1905 সালের বঙ্গভঙ্গ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বিরোধিতা, যার মধ্যে অনেকগুলো কারণ ছিল। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেই তথ্যটি আমরা অনেকেই জানি না, কেন রবীন্দ্রনাথ ঠাকুর সবথেকে বেশি বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। চলুন আমরা জেনে নেই। প্রিয় দর্শক, আপনারা জানেন বঙ্গভঙ্গের পিছনে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ভারতীয় লোকদের অনেকেরই কিন্তু বিরোধিতা ছিল। তার মধ্যে সবথেকে যে বড় ভূমিকা পালন করেছে সেটি হচ্ছে, মানে সে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কেনই বা এত বিরোধিতা করলেন? তিনি কেনই বা এত বিরোধিতা করলেন, যার জন্য একটি জাতীয় মানে একটি সঙ্গীত রচনা করলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। প্রিয় দর্শক, এটি দুটি কারণ ছিল। সবথেকে বড় যে কারণটি, এটি আসলে গোপন রেখে গেছে ইতিহাসবিদরা। সেটি কারণ হচ্ছে যে কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের বা তার বাবার জমিদারিত্ব ছিল। আপনারা জানেন যে এই কুষ্টিয়া থেকে শুরু করে ভারতের বিভিন্ন রাজ্য, বিশেষ করে কলকাতার ওই দিক পর্যন্ত এই যাদের যে জমিদারি ছিল এটি কিন্তু বিস্তৃত ছিল। তো বঙ্গভঙ্গের ফলে এই জমিদারিটা দুই ভাগ হয়ে যায়। তো যার ফলে সাধারণ একটা মানুষ হিসাবে যখন আপনার সম্পদ দুই ভাগ করে আরেকজনকে দেয়া হবে, তখন আপনার খারাপ লাগবে, সবথেকে বেশি খারাপ লাগা স্বাভাবিক। তো এটাই ঘটেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে, যে বঙ্গভঙ্গের ফলে তার যে জমিদারি ছিল সেটি দুই ভাগ করে ইংরেজরা একটা অংশ মানে ভারতের আরেকজন জমিদারকে দিয়েছিল, আর এই অঞ্চলটা রবীন্দ্রনাথ ঠাকুরের বা তার বাবার ছিল। যার ফলে কিন্তু তার যখন সম্পদে আঘাত লেগেছিল, এজন্য তিনি সবথেকে বড় বিরোধিতা করেছিল। যার ফলে তার বিরোধিতার প্রধান ভাষা হয়েছিল লেখা। সে কবিতা লিখেছিল বা আপনার সঙ্গীত লিখেছিল আমার সোনার বাংলা। আরেকটি কারণ ছিল যে ভাগ কর শাসন কর যে ইংরেজরা রুলস করেছিল, ইংরেজরা আগে থেকেই জানতো যে মুসলমান জাতি মানেই তারা শাসক জাতি। তারা ভারতকে এর আগে প্রায় 700 বছর শাসন করেছিল। তো যার ফলে এর আগে যদি বলি যে অটোমানরা ওইদিকে যে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অধিকাংশ জায়গা তারা শাসন করত। তো ইংরেজদের সাথে অটোমানদের একটা বিরোধ ছিল। তারা জানে যে মুসলমান জাতি মানেই তারা শাসক গোষ্ঠী, এদেরকে দাবিয়ে রাখতে গেলে কি করতে হবে, যে হিন্দুদের উপর আধিপত্য দিতে হবে। বা হিন্দু বা আপনারা যারা আছেন বা রবীন্দ্রনাথের ভক্ত, তাদের আমি বিরোধিতা করছি না, বাট বলছি যে হিন্দুদেরকে ব্যবহার করে ইংরেজদের যে একটা কৌশল ছিল যে মুসলমানদেরকে দাবিয়ে রাখা, সেই কথাটাই বলতে চাচ্ছিলাম। তো বিষয়টা হচ্ছে আমরা অনেকেই জানতাম না যে রবীন্দ্রনাথের আসলে তার যে জমিদারিত্ব ভাগ হওয়ার কারণে তিনি কিন্তু সবথেকে বড় বেশি এই বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। এই বিষয়টা আমরা অনেকেই জানতাম না। এটি ছিল আজকের টপিকস। তো যারা রবীন্দ্রনাথের ভক্ত আছেন তারা মনে কষ্ট নেবেন না, যেহেতু তিনি মারা গেছেন, তো তার ইতিহাসগুলো জানা আসলে আমাদের জরুরি।
এজন্যই মূলত আজকের এই টপিকস নিয়ে আলোচনা করা। এবং বঙ্গভঙ্গের যে কারণগুলো ছিল তার মধ্যে এটি একটা কারণ ছিল। আর দ্বিতীয় কারণ ছিল যে হিন্দুরা মনে করতেন যে যদি ভারতকে দুই ভাগ করা না হয় তাহলে হিন্দুরা শাসক, আর যদি ভাগ করা হয় তাহলে মুসলমানরাও শাসক। মানে যখন বঙ্গকে দুই ভাগ করা হয়েছিল তখন তারপরে কিন্তু মুসলিম লীগ তৈরি হয়েছিল 1906 সালে। তো এই বঙ্গভঙ্গের ফলেই কিন্তু মুসলমানরা আলাদা করে এই দেশটাকে স্বাধীন করার একটা মানে নতুন করে স্বপ্ন দেখেছিল।